यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदत्मानं सृजाम्यहम्। परित्राणाय সাধূনাं বিনাশায় চ দুষ্কৃতাं ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে নানান অবতারে অবতীর্ণ হয়েছেন এই বিশ্বে, শুধুমাত্র মানবকুলকে নানান অবিচার, অত্যাচার বা দানবকুলের হাত থেকে পরিত্রাণ করবেন বলে। এই বছর 2024 জন্মাষ্টমীতে উপস্থিত থাকতে পেরে ভগবানকে এক মনে শুধু এই কথাই বলে গেছি যে বিশ্বে যা যা অন্যায় চলছে এই মুহূর্তে, বিশেষ করে আমাদের কলকাতার আরজিকর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারের সঙ্গে অমানবিক অত্যাচার এবং নৃশংস খুনের ঘটনা ঘটেছে, তিনি যেন অবশ্যই সেই সকল দোষীদেরকে আমাদের সামনে আনতে, ধরিয়ে দিতে, তাদের শাস্তি দিতে আমাদেরকে সাহায্য করেন। জন্মাষ্টমী-২০২৪-এর আমাদের ইস্কন জ্যাকসনের যে শাখা রয়েছে, সেখানে আমাকে একজন রিকোয়েস্ট করেছিল যে আমি যেন গিয়ে একটু ছবি তুলে দিয়ে আসি। তো আমি সেই নিমন্ত্রণ রক্ষা করতে সেখানে গিয়েছিলাম। একটি গৌশালা বা গোশালায় বা আমাদের গোয়াল ঘর যেটাকে আমরা বলি, সেই রকম একটি জায়গাকে সিলেক্ট করা হয়েছিল এই বছরের জন্মাষ্টমীর ভেন্যু হিসেবে। এই প্রথম আমি ইউএসএতে এসে কোনো গোশালা এরিয়াতে গিয়েছিলাম, আগে আমার কোনো প্রায়র এক্সপিরিয়েন্স ছিল না। একটি বিশাল বড় মাঠের মধ্যে দিয়ে গিয়ে আমরা সেই গোশালায় পৌঁছলাম এবং সেখানে অগন্তি গোমাতারা ছিলেন, যাদেরকে গো সেবা দেওয়া হলো, অর্থাৎ তাদেরকে ফল, মূলত ফল সেবা, ফল খাওয়ানো হলো বিভিন্ন ধরনের। তারপরে গোমাতাকে প্রদক্ষিণ করা হলো এবং সেখানে বাচ্চা থেকে বড় সকলে যথেষ্ট উৎসাহ নিয়ে সেই কাজ করছিলেন, আমি দেখতে পেয়েছি। এবং গোমাতাদের সবথেকে প্রিয় পাত্র বা বলা যেতে পারে, উল্টোভাবে বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণ গোমাতাদের খুবই কাছের ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বাই নেম তাদের সকলকে, গোমাতার সকলকে চিনতেন। এবং আমরা এটাও জানি যে কৃষ্ণের বাঁশির শব্দ শুনে সকল গোমাতারা তার দিকে ধেয়ে আসতেন, তাকে ঘিরে তার বাঁশি শুনতেন। এই দিন যখন আমরা ফিরছি তখন আমাদের এই কীর্তন শুনে এই যে গরুর দল, তারা যেন ওই দিকেই অগ্রসর হচ্ছিল, সেটা বেশ দেখতে একটা মজার দৃশ্যও ছিল। গোসেবার পরে যেহেতু প্রচণ্ড গরম ছিল, একটু ড্রিঙ্কসের ব্যবস্থা করা হয়েছিল, যেটা ভীষণ দরকারি ছিল ওই মোমেন্টে। সেই তীব্র গরম থেকে ফিরে এসে ওটা যেন খুব আরাম দিচ্ছিল আমাদের সকলকেই। তখনও ভক্তবৃন্দের আসতেই ছিলেন। আমরা যখন পৌঁছই তখন 4টে মতন বাজে। এই সময় গোসেবা দেওয়ার পর আবার কীর্তন শুরু হয়। এরপরে ছিল ইস্কনের তরফ থেকে কৃষ্ণ কথা, সেটিরই সূচনা হতে চলেছে এইবার।
Obeisances and welcome all to this Janmashtami. Mataji is a practicing OBGYN who specializes in minimally invasive gynecology.
Shri Chaitanya Manobhishtam Sthapitam Yena Bhati Swapadantikam Vandeham Shri Guru Shriyuta Tyaktva Deham Punarjanma Naeti Mameti So.
Little bit about one of the pastimes of Krishna, but
বেশ অনেকক্ষণ ধরে কৃষ্ণ কথা চলছিল। তার মূল বক্তব্য ছিল কৃষ্ণের জন্মাষ্টমী, অর্থাৎ জন্মের সময় পুতনা রাক্ষসী দমন এবং আরও বিভিন্ন শ্রীমদ্ ভাগবত গীতার অনেক ছোট ছোট গল্প নিয়েও ডিসকাশন হচ্ছিল।
How is this? He started paying obeisances. He actually says, I'm going to little pieces of spiritual sky in this material world.
এরপর শুরু হয় কিছু পারফরমেন্স, যেগুলো সবই জন্মাষ্টমীর উদ্দেশ্যেই তৈরি করা হয়েছিল ওইখানকার ভক্তবৃন্দদের দ্বারা।
the big hand, the little kids from Memphis, Tennessee. How was the evening program so far? Very good. How was the evening program so far? Does anybody know any shloka from the Bhagavad Gita?
Papebhyo mokshayasami ma sucha.
বিভিন্ন পারফরমেন্সেসের পর আবার শুরু হয় কীর্তনের পালা এবং আসে সন্ধ্যারতি সহ ঝুলন সেবা দেওয়ার সময়। একদিকে কীর্তন হচ্ছিল আর একদিকে রাধাকৃষ্ণকে ঝুলন সেবা দেওয়া চলছিল, অন্যদিকে আরতি শুরু হয়। এবং ওই সময় সন্ধ্যার সময় সত্যি করে প্রচুর ভক্তবৃন্দের আগমন হয়েছিল। তারা যথেষ্ট উৎসাহ সহকারে সেই দুই দিকেই পার্টিসিপেট করছিলেন। বহুবার জন্মাষ্টমীতে বিভিন্ন জায়গায় যাওয়ার কথা ঠিক হলেও কোনোদিন আমি ইন পার্সন উপস্থিত হতে পারিনি আগে, কিন্তু এইবার এখানে আমি প্রথম A to Z ছিলাম, প্রত্যেকটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। সত্যি বলতে মনে প্রচণ্ড শান্তি একটা লাগছিল তো ঠিকই, তার সঙ্গে মানে যে ছবি তুলছিলাম, বিভিন্ন জিনিস ঘটছিল দেখছিলাম, মন থেকে একটাই কথা বারবার মনে হচ্ছিল যে যেন আমাদের সিবিআইয়ের তরফ থেকে যে ঘটনার তদন্তে তারা এসেছেন সেটি যেন সুরাহা তারা করে যেতে পারেন। এবং সেটি শুধু সেই দিন নয়, এখন সব সময় শুধু সেই কথাটাই মনে পড়ছে। হয়তো আমি দেশের বাইরে আছি, তাই ইন পার্সন কোনো প্রোটেস্টে থাকতে পারিনি, কিন্তু মন থেকে সব সময় প্রোটেস্ট যারা এই আন্দোলন বা এই মুভমেন্টের সঙ্গে যুক্ত তাদেরকে সাপোর্ট করে যাচ্ছি। রাত্রে খুব ভালো প্রসাদের ব্যবস্থা ছিল এবং ম্যাক্সিমাম প্রসাদটাই ভক্তবৃন্দরা করে এনেছিলেন এবং প্রসাদের কোনো অসুবিধে হয়নি। সবাই খুব আনন্দ সহকারে সেই প্রসাদ গ্রহণ করেছিলেন এবং সবাইকেই সেই প্রসাদ দেওয়া হয়েছিল।
এইভাবে সেই দিনের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটেছিল এবং তারপরে অবশ্যই ভক্তবৃন্দরাই সেই হলঘর ক্লিন আপ করা, যত জিনিস।
आज जन्माष्टमी के बारे में कुछ बताइए।
हरे कृष्णा पे आए थे तो उस दिन को, उस अष्टमी को जन्माष्टमी बोलते हैं। कुरुक्षेत्र का जो युद्ध हुआ वो भी भगवान के निरीक्षण में ही हुआ। याद स्मरण आए और आप भगवान के धाम चले जाओ। इसी लाइफ में हमको अपनी लाइफ परफेक्ट करके यहाँ से निकलना है, इसलिए हम जन्माष्टमी मना रहे हैं, भगवान की मर्सी को अट्रैक्ट करें।
जन्माष्टमी मना रहे हैं। Thank you so much.
জন্মাষ্টমী-২০২৪ সত্যিই একটা খুব ভালো দিন কাটালাম। আশা করি এই ছোট্ট অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে।
आपने बहुत कवरेज किया हम लोगों का।
प्रसाद कैसा है?
प्रसाद बहुत भालो।
Do you like the program today?
Yes, the program. It was wonderful.
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা টপিকে। আজকে আমার গলাটা একদম ভালো ছিল না, তাই ভয়েস ওভারটা হয়তো শুনতে ভালো লাগছে না। যাই হোক, ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, খুব সাবধানে থাকবেন। আজ আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।